আপনি কি বিকাশ একাউন্ট খুলতে চান কিন্তু বুঝতে পারছেন না কিভাবে? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো ঘরে বসেই কিভাবে সহজে বিকাশ একাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আপনার শুধু দরকার একটি মোবাইল, জাতীয় পরিচয়পত্র আর কয়েকটি সহজ ধাপ। তো চলুন দেরি না করে শুরু করি।
আপনি কি বিকাশ একাউন্ট খুলতে চান? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজেই ঘরে বসে বিকাশ রেজিস্ট্রেশন করবেন, যেটা বিকাশে রেজিস্টার করবেন। বিকাশ এজেন্টের মাধ্যমে করলে রেজিস্ট্রেশনের পদ্ধতি: মোবাইল অ্যাপ দিয়ে বাড়িতে বসে অনলাইনে রেজিস্ট্রেশন। বিকাশ অ্যাপ ডাউনলোড করুন গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে। অ্যাপ ওপেন করে নতুন অ্যাকাউন্ট খুলুন ক্লিক করুন। আপনার মোবাইল নম্বর দিন এবং ওটিপি ভেরিফিকেশন কোড প্রবেশ করান। আপনার এনআইডির ছবি তুলুন ও প্রয়োজনীয় তথ্য দিন। নিজের একটি সেলফি তুলুন, সাবমিট করুন। সব তথ্য ঠিক থাকলে কিছুক্ষণ পর অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। বিকাশ এজেন্টের মাধ্যমে ফিজিক্যাল রেজিস্ট্রেশন। এজেন্টের দোকানে যান, নিকটস্থ বিকাশ ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করুন, জাতীয় পরিচয়পত্র ও নম্বর দিন। এসএমএস এ কনফার্মেশন মেসেজ আসবে, এরপর পিন সেট করুন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর করণীয়: বিকাশ পিন সেট করুন, টাকা লেনদেন ও অন্যান্য সেবা ব্যবহার শুরু করুন। এই ভিডিও যদি আপনার কাজে আসে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।
আশা করি এই ভিডিওটি আপনার কাজে লেগেছে। এখন আপনি নিজেই খুব সহজে বিকাশ একাউন্ট খুলতে পারবেন। এরকম আরও দারুণ টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।